পঁচিশের মঞ্চ থেকে বলছি ছাব্বিশের কথা ভবিষ্যতের কথা বাংলার ভবিষ্যৎ দেশের ভবিষ্যৎ এবং সেখানে দাঁড়িয়ে আমাদের অনাগত ভবিষ্যতের কথা নতুন প্রজন্মের কথা তাদের ভবিষ্যতের কথা এবং সেটা করতে হলে আমাদের তো আর খেলা হবে বলতে পারবো না আমাদের মানুষ নিয়ে খারবার সুতরাং মানুষের কাছে যেতে হবে একটা এলাকায় একটা অঞ্চলে একটা বুথে একটা পাড়ায় একটা মহল্লায় একটা মিউনিসিপ্যালিটিতে যারা যারা আছেন প্রত্যেকটা মানুষের সঙ্গে সরাসরি জয় করতে হবে সেই সিদ্ধান্তই আমরা নিয়েছি তার জন্য আমরা প্রোজেক্ট বোর্ড তৈরি করেছি এবং বিভিন্ন প্রোজেক্ট আলাদা আলাদা করে কীভাবে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ফরওয়ার্ড লিঙ্কেজ হবে এবং যে যেগুলো এই যে বিদেশি টাকা নিয়ে টেকনোলজি নিয়ে বিজেপি তৃণমূল যেভাবে ভোটটাকে লুট করেছে একেবারে নমিনেশন থেকে গণনা পর্যন্ত যেভাবে ইলেকশন মেশিনারি ইলেকশন মেশিন এবং ইলেকশনের যে গোটা মেকানাইজেশন মেশিনেশন এবং তার সঙ্গে ইলেকশন কমিশন রাজ্য হোক বা অল ইন্ডিয়া যেভাবে ব্যবহার করেছে সেখানে তার মোকাবিলা করতে হলে আমাদের মানুষ অন্য কোনো ভরসা নেই তাহলে এই যে ফরেন ফান্ডেড টাকা দিয়ে মাসেল পাওয়ার মানি পাওয়ার মিডিয়া পাওয়ার যারা মানুষকে একটা বুদবুদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং নির্বাচনের সময় আর অন্য কিচ্ছু দেখাচ্ছে না একটা দিকে হচ্ছে তোমার শুধুমাত্র বাইনারির কথা বলছে সেখানে আমাদের কথা আমাদেরই বলতে হবে এই জন্য মানুষের কাছে যাওয়া আমাদের নিজস্ব পরিকল্পনা নিজস্ব ইকুইপমেন্টস নিজস্ব যন্ত্রপাতি নিয়ে নিজস্ব পদ্ধতি দিয়ে যেটা আমরা অতীতে করে এসেছি সেটাকে আরও জোরদার করব এবং এখন সৃজনশীলতার মধ্য দিয়ে টেকনোলজি ড্রিভেন ডেটা বেস হয়ে আমরা কাজ করব আমাদের পুরনো যে সমস্ত ট্রেডিশনাল মেথড আছে তার পাশে দাঁড়িয়ে আমাদের এই ক্রিয়েটিভিটি ইনফিউজড টেক ড্রিভেনটা আমাদের কাজ করতে হবে তার প্রস্তুতি আমরা নিয়েছি গত নভেম্বর থেকে আমাদের কর্মী ট্রেনিং দিয়েছি এবং এক একটা প্রজেক্টে এক এক রকমের বাহিনী আমরা তৈরি করেছি সে আমি কিছু বলতে পারবো না বাড়ি যখন কাজ হবে তখন দেখবে এটা নভেম্বর থেকে শুরু করে একটা ফেজ হয়েছে আজকে পর্যন্ত পঁচিশে এবং ছাব্বিশে থেকে আমাদের শুরু হবে এটা পয়লা গিয়ে আরেকটা ফেজ শেষ হবে সেলিমদের এলাকায় আমরা দেখেছি যে ব্রিগেডেও প্রচুর লোক হয়েছে বিভিন্ন সম্মেলনগুলোতেও প্রচুর মানুষ হচ্ছে কিন্তু ভোট বাক্সে সেভাবে কিন্তু ইম্প্যাক্ট থাকছে না এবার কি সেই জন্য স্পেশালভাবে এই সম্মেলনের পর থেকে চিন্তাভাবনা করছে এটা বললাম এই যে সাধারণ মানুষ তার জীবন জীবিকার সমস্যা আর প্রতিদিনকার রাজনীতি পলিটিক্স আর তার সঙ্গে দাঁড়িয়ে ভোট দুটোকে ডিলিং করা হয়েছে আমরা এটাকে আবার লিঙ্ক করবো তার জন্যই প্রস্তুতি এই যে পাওয়ার পয়েন্টেশন আপনারা সামনে ব্যবহার করে আপনাদের কোথায় শক্তি কোথায় দুর্বলতা এই যে পেশাদারী সংস্থাকে কি কোনোভাবে আপনারা ব্যবহার করে দেখেছ কোনো পেশাদারী সংস্থা দেখবে তো সব ছিলে পেশাদারিত্ব অর্জন করতে বলেছি আমরা আমরা পেশাদার সংস্থাকে বার করতে পারি না এই যে সব দেখছো দেশি বিদেশি কোম্পানি এই যে ইউসের টাকা এই যে বিভিন্ন ফাউন্ডেশন যেভাবে টাকা পয়সা দেয় এখানে দাঁড়িয়ে এখন এই আইপ্যাক নামের সঙ্গে দেখবে ওই সংস্থাগুলোর নাম দেখবে সব একই রকম তাই তো সি প্যাক আছে তাহলে এটা বোঝা যায় আমাদের এরকম নয় আমাদের ইনবিল্ট ইনহাউস ক্যাপাসিটি বিল্ডিংয়ের ব্যবস্থা করেছি আমরা আরও ধাপে ধাপে আরও অনেক মানুষ তারা যুক্ত হচ্ছে তোমাদের মাধ্যমে জানাচ্ছি তোমাদেরও কেউ এরকম থাকবে যারা এই কাজে উৎসাহিত এবং তারা আমাদেরকে সাহায্য করছে সহযোগিতা করছে সবাই ওয়েলকাম সিলিন্ডার প্রতিটা সম্মেলন বা যে কোনো বড় কর্মসূচির পরই আপনারা বলেন যে ফিরে দাঁড়ানোর লড়াই শুরু এবারে তো বলিনি হ্যাঁ ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু ছোটাই শুরু সামনে সম্মুখে ঘোরাফেরার কথা বলিনি হ্যাঁ কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা নির্বাচনও যে সাফল্য আসছে না এটা কি আপনারা চিহ্নিত করতে পারছেন যে কি কারণেই সাফল্য আসছে না মিডিয়ার তো নয় দোষ আছে কিন্তু বাকিটা আমার মিডিয়ার দোষ তো বলিনি আমরা বলেছি মিডিয়াকে একটা অংশে ব্যবহার করে নিচ্ছে টাকার জোরে হোক বিজ্ঞাপনের জোরে হোক ভয় দেখি হোক মিথ্যা মামলা দিয়ে হোক তুমি ভালো করে জানো কিভাবে ভয়ভীতি সঞ্চার করা হয় থ্রেড কালচার কীরকম হয় শুধু হাসপাতালে সেট কালচার নয় মিডিয়া হাউসে কি সেট কালচার নেই চ্যানেল দখল করে নিয়েছে সম্পাদককে তুলে দিয়ে নতুন সম্পাদক বসিয়ে দিয়েছে অ্যাঙ্কারকে সরিয়ে দিয়েছে গোটা দেশে বিজেপি করছে আমাদের রাজ্যে তৃণমূলও করেছে সেখানে দাঁড়িয়ে তাই তো দোষ দিচ্ছি আমি তাদের প্রতি তো সলিডিটি এক্সপ্রেস করছি প্রেস ফ্রিডমের কথা বলছি আর আমরা আমাদের যে ত্রুটি দুর্বলতা আছে সেটাকে আমরা আগে চিহ্নিত করেছি চ্যারিটি বিগিনস এট হোম তারপর সেটাকে আমরা কিছুটা দূর করেছি তারপর তো এরকম কনফিডেন্স নিয়ে বলছি সবটা দূর করতে পারিনি সেটাও বলেছি কিন্তু সেই প্রক্রিয়ার মধ্যে দাঁড়িয়ে আমরা কিছু আমাদের ক্যাপাসিটি তৈরি করার চেষ্টা করছি ইন্ডিজ সেটা তো কোনো দোষ নেই এবং তারপর আমরা ফরওয়ার্ড লুকিং ভবিষ্যতের বাংলা ভবিষ্যতের দেশের জন্য আমাদের মানুষের ভবিষ্যৎকে বাঁচানোর জন্য অনাগত ভবিষ্যৎকে বাঁচানোর জন্য আমরা ভবিষ্যতের উপযুক্ত পার্টি গড়ে তুলছি তুলছিষের জন্য আপনারা কতটা আশা করেন আমি কোনো হাত দেখা বিশ্বাস করি না কাজ দেখো তারপর বলো একটা প্রশ্ন বারবার উঠে এসেছে মানে আমরা যা শুনেছি বা বিভিন্ন জায়গায় যে নেতৃত্বের আরও বেশি ভূমিকা নিতে হবে মিনাক্ষী আজকে বলল আমরা চোখের মতন রক্ষা করব অর্থাৎ কোথাও একেবারে নিচু স্তরে নেমে নেতৃত্বের যে দায়িত্ব নেওয়া উচিত বলে আপনারা মনে করেন সেখাতে কোথাও গাভীরতি ছিল যেটাকে আপনারা মানে সংশোধন করতে চান আরে তুমি নিজেই আমার সঙ্গে গিয়েছিলে এখন বক্তৃতে পৌঁছেছিলাম আমার আগে তুমি পৌঁছে গিয়েছিলে এই যে আজি করে যারা গাড়ি থামালো এই মিনাক্ষী কলতানরা এরা সব নেতৃত্ব নয় আজকে এই এখানে সমাবেশ শেষ করব মিনাক্ষীর বাড়ি ফেরার কথা ছিল তিন দিন এখানে আছে আমি বললাম আমরা দুজন যাবো এখন বাকি এখানকার কমিটিদের নিয়ে চন্দননগরে যাবো তো লিডারশিপটা সামনে দাঁড়িয়ে থেকে লড়াই করছে এবং সেটার থেকে একদম এলাকাগত হবে পাড়াগত হবে কালকে চন্দননগরের ঘটনা তোমাদের যখন প্রেসে এটা বলছি তখন আমাদের এরিয়া কমিটি মেম্বার পরিবারকে নিয়ে থানায় গিয়েছে যে অপরাধী ধরতে হবে চিহ্নিত করতে হবে এটাই তো কাজ রেডেশ সে তো হচ্ছে সেই কথাই বলছি এটা অতীতের কথা না আজকের কথা বলো তুমি এখন আজকে বিজেপি এসে নাটক করতে পারে তো কালকে তো সিপিআইএমের এরিয়া কমিটি মেম্বার যখন আমাদের সম্মেলন চলছে তখন থানায় নিয়ে গেছে পরিবারকে সেখানে যে রাজনৈতিক খসড়া আপনাদের পার্টি কংগ্রেসের আগে কমিটি আর সেখানে বা বিচের দিকে সম্পূর্ণভাবে আপনারা ফ্যাসিলিস্ট বলতে নারাজ আদা ফ্যাসিলিস্ট তুমি বলছো আপনারা বলতে নারাজ মানে কে বলছে জিজ্ঞেস করছি তুমি বলছো কে বলছে কে বলছে জিজ্ঞেস করছি এমের আর সি পি বলবে তার সিপিএমের তার রাজনৈতিক বোধ আছে রাজনৈতিক শিক্ষা আছে তার মতাদর্শ আছে তার ভিত্তিতে বলবে তো এবং যে খবর লিখেছে সে তো অসম্পূর্ণ পড়েছে আর নাহলে অসম্পূর্ণ জেনেছে নাহলে ফ্যাসিবাদ কি সেটাও জানে না সিপিএম কি সেটাও জানে না পরিষ্কার বলছি আমি আমরা কি বলেছি নারাজ কথা শব্দটা এলো বরঞ্চ আমরা এক ধাপ এগোলাম আমরা বলেছিলাম আগে আধিপত্য বিস্তার করে স্বৈরতান্ত্রিক প্রবণতা আছে আমরা বলছি নয়া ফ্যাসিবাদী চরিত্রের কায়দা কানুন সব ফুটে উঠছে এদের এই আক্রমণের মধ্যে দাঁড়িয়ে নয়া ফাঁসিবাদী কেন বলেছে কারণ হিস্ট্রি ডাজ নট রিপিট ইট সেলফ জার্মানির যে নাসিবাদ ছিল মুসলিমের যে ফ্যাঁসিবাদ ছিল সেটা কি এদেশে কারণ কমিউনিস্টদের ধ্যান ধারণা প্রত্যেকটা দেশে প্রত্যেকটা সময় সেখানকার স্থানীয় অনেকগুলো ফ্যাক্টরি ইন করে তার ফ্যাসিবাদে একটা চরিত্র হবে এক জায়গায় তো এমনি বড় বড় সব বিদেশি কথা নকল করে আমরা এখন নতুন কথা বলছি তো বলে আপনার বলতে নারাজ কারণ আপনি বিদেশি ভাষায় বলছেন না অবশ্যই বিজেপি গোলওয়ালকার হেডগেয়ার ওরা নাৎসি এবং ফাঁসিবাদের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল এবং তারপরে তারা সেখান থেকে শিক্ষা নিয়ে তারা গড়ে তুলছে তারপরে যেরকম জেনোফোবিয়া করে সেটা করছে যেরকম তারা এখানে বাংলাদেশ বিদ্বেষ করছে ওখানে যেরকম ইহুদি বিদ্বেষ ছিল এখানে যেরকম সংখ্যালঘু বিদ্বেষ করছে সেগুলো করে এগুলো সব চরিত্র এবং তারপরে সে আক্রমণ করে উঠছে তাহলে এটাকে আমরা বলছি নয়া ফাঁসিবাদ চরিত্র অসুবিধি খেয়েছে তুমি বলছো আপনি নারাজ আমি নারাজ শব্দটা জিজ্ঞেস করছি তুমি কোথায় জানলে নারাজ বলো নতুন আমাকে এই জন্য বলতে হচ্ছে ওই যে বলে টাকা নিয়ে কিছু লোক কিছু কলমচি ভাড়াটে লেখে একটা পত্রিকা নামে আমি বলিতে পারি যারা এমনিতে রাজ্যে খবর খরচটা দেয় না ইতিমধ্যে এই জন্য উঠে গেছে বা বিক্রি হয়ে গেছে তারা প্রথমে এই খবরটা লিখেছে সে না জেনে তাই কোনো পলিটিক্যাল সাংবাদিকতা এখন নেই আগে এক সময় ছিল নতুন যে রাজ্য কমিটি তাতে দেখা যেত যে চোদ্দ জন মহিলা সদস্যের অন্তর্ভুক্ত মানে রয়েছে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই তো সংসদে বা বিভিন্ন জায়গায় এক তৃতীয়াংশ মহিলা সংরক্ষণের কথা বলা হয় সেটাকে আরও বেশি মহিলাদের অন্তর্ভুক্তিটা প্রয়োজন বলা হয় আর করা হয় দুটোর মধ্যে তফাৎ আছে সংসদে এখন কত পার্সেন্ট আছে মহিলা বিনফর্ম বলা হয় আমরা বলি না আমরা করে দেখাই আমাদের চোদ্দ জন ছিল এখন পনেরো জন আছে আজকে তবে তবে বাড়ছে আমরা আশি জনের মধ্যে পনেরো জন কত পার্সেন্ট হয় জিজ্ঞেস করছি কত পার্সেন্ট হবে তাহলে সেখানে দাঁড়িয়ে আমাদের মেম্বারশিপের যা পার্সেন্টেজ আছে তার থেকে বেশি পার্সেন্টেজ আমাদের লিডারশিপে আমরা নিয়ে এসছি আরও আনতে হবে আমরা এখানে থেমে থাকবো না এই তবু বলে দুর্বলতা আমরা বলছি আমাদের লক্ষ্যমাত্রা ল্যান্ডমার্ক আগে ক্রস করতে হবে পরেরটা পরে পদক্ষেপে যেতে হবে আপনাদের তিন বছরের জন্য সম্মেলন হয় দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের নির্বাচনগুলো এই রাজ্যে বাকি আছে অসম মহারাষ্ট্রে অনেক পঞ্চায়েতের নির্বাচন হয়নি বিজেপি রয়েছে সেই ব্যাপারে বলে স্বৈরতান্ত্রিক প্রবণতা অ্যান্টি ডেমোক্রেটিক এখানে একটা পুরসভা ছেড়ে দেওয়া হাওড়া পুরসভা নির্বাচন হয়েছে একটা কোঅপারেটিভ নির্বাচন দুর্গাপুরে নমিশন জয়িতে দেয়নি পুলিশ মস্তান গুন্ডা স্টিলের কোঅপারেটিভ স্টিল ইউনিয়ন আমাদের আমরা জিতেছি কদিন আগে কিন্তু ইউনিয়ন অফিসকে সিল করে দিয়ে ইউনিয়ন অফিসে ঢুকতে দেবে না পার্টি অফিসে কালকে সিপিআই মিদনাপুর শহরে গিয়ে তালা মেরে দিয়েছে পুলিশ আমরা এখানে সম্মেলন করছি কারণ ওখান থেকে নমিশন ফর্ম ফিল আপ করাবে কাল গতকাল এবং আজকে ছিল ওই মিদনাপুর শহরে কোঅপারেটিভের নির্বাচন নির্বাচন করেনি দখল করেছে এতদিন এখন ভোট ডিক্লেয়ার করেছে যাতে নমিনেশান দেখা না হয় তািমানায় পার্টি অফিসের লক্ষ্যে ঢুকতে দিচ্ছে না এটা হচ্ছে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে আমাদের রাজ্যে এবং তুমি ঠিকই বলেছ আসামে করা হয়েছে উত্তরপ্রদেশে করা হয়েছে যদিও পঞ্চায়েত এবং পুরসভা নির্বাচন সংবিধানে ওই যে বলে বলা হয় সংবিধানের লেখা আছে পার্ট নাইন এ বি সংশোধন করে দিয়ে সংবিধানে বলা হয়েছে প্রত্যেক পাঁচ বছর অন্তর নির্দিষ্ট সময়ে পুরসভা এবং পঞ্চায়েতে নির্বাচন করতে হবে কিন্তু তৃণমূল কংগ্রেস করছে না বিজেপি যেহেতু করছে না এই জন্য কেন্দ্রের সরকারের ব্যবস্থা নেওয়ার কথা কোনো ব্যবস্থা নিচ্ছে না আজকে কলকাতা পুলিশ কমিশনার বলছেন যে সিসি ক্যামেরা এতদিন কলকাতায় লাগানো ছিল ট্রাফিকের ভিউ পয়েন্ট থেকে এবার ক্রাইম যেখানে বাড়ছে সেই সমস্ত এলাকাতে অর্থাৎ কোথাও কি ক্রাইম বাড়ছে এটা পুলিশ কমিশনার স্বীকার করে নিল অবশ্যই স্বীকার করেছেন এবং পুলিশের সংখ্যা কমছে পুলিশের নিয়োগ নেই পথ খালি আছে সিভিক দিয়ে কাজ চালাচ্ছে সেজন্য দাঁড়িয়ে ক্যামেরা তো আর চোর ধরবে না ভোট ভোটের বুথে তো ইলেকশন কমিশন বলে সিসিটিভি ক্যামেরা লাগানো হবে তাতে কি হয় ওতে এসব সিগনাম লাগিয়ে দেয় না কাগজ ছেড়ে দিয়ে দেয় না ক্যামেরা অকেজো করে দেয় না আজ পর্যন্ত ইলেকশন কমিশন কোনো সিসিটিভির ফুটেজ দেখেছে তাহলে এমনকি তোমার কি আর্জি করে ঘটনা পরে সিসিটিভি ফুটেজ পুরো সবটা পরীক্ষা করা হয়েছে সবটা পাওয়া গেছে তাহলে আসলে ওগুলো হচ্ছে আরও কিছু লোককে কন্ট্রাক্ট দেওয়া হবে আরও কিছু ক্যামেরা ইনস্টল করা হবে যেগুলো ত্রিফলার মতো অকেজ হবে এবং দুর্নীতি হবে এখন তিন ত্রিফলা আছে কলকাতার রাজপথে ত্রিফলা নিয়ে কত কথা বলেছিলাম আমরা এই সরকারের আমলেই ত্রিফলা লেগেছিল এবং এখন থালা ফালা হয়ে গিয়েছে কিছু নেই আর আপনি দেখেছেন চন্দন নম্বরের ঘটনাটাতে পুলিশ বোঝানোর চেষ্টা করছে যে এরা গাড়িটাকে ধাওয়া করেছে এবং তার ফলে অ্যাক্সিডেন্ট হয়েছে সিসিটিভি ক্যামেরাটা কি সেই তথ্য দিচ্ছে এখন অ্যারেস্ট নেই পুলিশ কার কথা বলছে নবান্ন থেকে যা বলা হয় ধলদাস বলে যারা করেছে অপরাধী তারা তৃণমূলের ছত্র ছায় সুতরাং পুলিশ অন্য কথা কী করে বলবে তারা গালগল্প সাজাবে এবং তারপরে সেরকমই তদন্ত রিপোর্ট দেবে এইভাবেই তো বিচারের যে আশা আছে সেটা মানুষকে ত্যাগ করতে বলছে আর এই জন্য আমরা ছুটছি আমরা রাস্তায় নামছি কারণ বিচারটাকে আমাদের কেড়ে নিতে হবে সেরকম ওই ফুয়ো ভোটার বা ফুতুরে ভোটার এটা নিয়েও কিন্তু বা মানে শাসক দলের তরফে আজকে বিধানরা আজকে জানলে হ্যাঁ আজকে জানলে আমরা ইলেকশন কমিশনকে রেগুলার বলে যাচ্ছি যে যত মৃত ভোটার আছে সেগুলো বার করে দিন বড় বলে আপনারা সব ডেথ সার্টিফিকেট দিন তুই কত পুরসভা নির্বাচনের সময় বারবার বলা হয়েছে না কত লোকে মৃত মৃত মানুষকে চলেছে ভোট দিয়ে গেছে সোশ্যাল মিডিয়ার যোগ ছিল ওইগুলো সোশ্যাল মিডিয়া দেখা উচিত মিডিয়ারকে যেহেতু তোমার গিয়ে বাবা একটু আগে আসলে বাবার দেখা যেত বাবা মরে গেছে কিন্তু ভোট দিয়ে গেছে তাহলে আমাদের ভোটার লিস্ট একটা ইলেকশন কমিশন এবং সিও নির্ভেজাল নির্ভুল ভোটার লিস্ট তৈরি করতে পারে না আমরা অনেক দিন আগে থেকে বলছি এই ভোটার লিস্টকে স্যানিটাইজ করতে হবে যেখানে ভুতুরে এবং ডেড ভোটার এবং ডাবল এন্ট্রি সেগুলোকে দূর করতে হবে আমাদের রাজ্যে জনসংখ্যা যা বৃদ্ধি হয় তার থেকে ভোটার সংখ্যা বৃদ্ধি হার বেশি হয়ে গেছে প্রত্যেকে হল মালদারের যে হরিশ্চন্দ্রপুরে যে ভদ্রমহিলা প্রধান ছিলেন তিনি বাংলাদেশি নাগরিক বলে একটা বিষয় সামনে এসেছিল তার প্রধান পথ খারিজ করার নির্দেশ দিল বিডিএ মানে কোথাও কি উপরে করে শাসনকাল ভরসা করছে আচ্ছা প্রথম কথা হচ্ছে বিজেপির এমএলএ তৃণমূলের পঞ্চায়েত তোমরা সব বাংলাদেশি নাগরিক দেখা যাচ্ছে না প্রার্থী হয়েছিল ছিল না মন্ত্রী কেন্দ্রের মন্ত্রী হয়েছে বাংলাদেশের নাগরিক ছিল না তাহলে আসলে ওরা ধর্ম দেখে বলছে কে দেশি কে বিদেশি হবে আর আমরা বলছি নাগরিকতা দেখে দেখো সুতরাং ধর্মের চশমা পরে দেখলে দেখা যাবে অনেক ফাঁক আছে কিন্তু এখানে বিজেপি আর তৃণমূল উভয় ধর্মের চশমা পরে দেখছে তাদের দেখা উচিত দেশের আইন এবং সংবিধান এর তৃণমূল জেল থেকে বেরিয়ে এসছে ঠিক আছে না ভয় আছে কারণ যদি তোমার কি এত লোকের টাকা মেরেছে এত দুর্নীতি করেছে এত লোকের খাদ্য সাবার করেছে এত লোকের সঙ্গে কন্ট্রাক্ট নিয়েছে টেন্ডার নিয়েছে তারপরে কত গম পেশাই করেছে তাতে কত ঘুম মিশিয়েছে সুতরাং এদেরকে মুখ্য মমতা ব্যানার্জি অপরাধীদেরকে বাঁচাচ্ছেন আর বিজেপি তাদেরকে জামিন দিচ্ছে এটার থেকে প্রমাণ হয় কলকাতার রাস্তায় এবং আর আরও দুদিন পরে দেখবে বিজেপিতে জয়েন করলে কেন্দ্র বাহিনী তাকে ভাড়া দেবে যেমন শুভেন্দুকে দিচ্ছে বলছি কলকাতার রাস্তায় তো আজকে হিম করা ঘটনা সাত সকালে দুই মহিলার ট্রলি করে দেহ লোপাট করে মেরে তারা কলকাতার রাস্তায় ঘুরে বেড়াচ্ছে মানে গঙ্গার ঘাটে ফেলবেন বল। ওই যেহেতু বলেছে সিসিটিভি লাগাবে এরকমই বলে যখনই কোনো ঘটনা ঘটে তখন তাড়াতাড়ি একটা আরেকটা খবর সেখানে তৈরি করে দেয় তাহলে তাকে সেই যে ঘটনা বলো দুর্ঘটনা বলো হত্যা বলো সেখান থেকে নজরটা ঘুরিয়ে দিয়ে এখন কাল থেকে তোমরা লিখবে কত ক্যামেরা কেনা হবে কত টাকা কেনা হবে কত টাকা কাটমানি হবে ধন্যবাদ এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না